ইন্না ফাতিমাতা বিনতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত তাতি ইলা কবরি হামজা ফি কুল্লি ইয়াউমিল জুমআ। প্রত্যেক জুমার দিনে শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, আমাদের সম্মানের দৃষ্টিতে বলছি, আমাদের মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু মাজার জিয়ারতে যাইতেন। কদমবুসি সম্পর্কে এবং মাজারে চুমা দেওয়া সম্পর্কে, কদমবুসি সম্পর্কে আমার জানা মতে দশ জন সাহাবী থেকে হাদিস আছে। মাজারে মহিলারা যেতে পারবে কিনা সভাপতি সাহেবের কাছে দেন না, আমার কাছে দিতে গেলে তো ওয়াজ বন্ধ হয়ে যায়। মাজারে মহিলারা যেতে পারবে কিনা বা মাজার মহিলারা জিয়ারত করতে পারবে কিনা, প্রশ্নটা এরকমই। উত্তরটা মনোযোগ দিয়ে নেন, খুব মনোযোগ দিয়ে নেন। ইমাম আহলে সুন্নাহ আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছে, মহিলারা ফিতনার যুগের কারণে মাজার জিয়ারত করবেন না, এটা তাদের জন্য গুনার কাজ। এটা আলা হযরতের ফতোয়া। এই ফতোয়ার প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু সেই ফতোয়ার উপরে আমরা আমল করি না, আমরা আমল করি অন্য ফতোয়ার উপরে। সেটা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ফতোয়া। এবং আলা হযরতের ফতোয়াটা হানাফি মাযহাবেরই, কিন্তু এটার উপর ফতোয়া হয়নি। উনি প্রেক্ষাপটের কারণে বলছে এটা করা যাবে না, ওখানে পরিস্থিতি খারাপ, মহিলারা বেপর্দায় জিয়ারত করে, কোনো শৃঙ্খলা নাই, নারী পুরুষ একসাথে হয়ে যায়, ফিতনা। এই কারণে আলা হযরত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি বলছে এটা মাকরুহ পরিস্থিতির কারণে। কিন্তু যদি মহিলাদের কবর জিয়ারতে সুষ্ঠু পরিস্থিতি থাকে, পরিবেশ থাকে, নারী পুরুষ একসাথে না হয়, আলাদা আলাদা হয়, এবং তাদের জন্য ফিতনা মানে কোনো ধরনের ইভটিজিং এটার যদি কোনো ব্যবস্থা না থাকে বা এটা থেকে তারা মুক্ত হয়, তাহলে মহিলারা কবর জিয়ারত করতে পারবে। এটাই হানাফি মাযহাবের আসাহ ফতোয়া। এটা কোন কিতাবে আছে বলে দেয়, এই ব্যাপারে আমার আমার লেখা একটা কিতাব আছে আলাদা, শুধু এই ব্যাপারে কিতাবটা লিখছি। ওটা ফতোয়ায়ে শামীর মধ্যে, ফতোয়ায়ে বাহরুর রাইকের মধ্যে, আসতে দে ফিরে যেতেছে সব, ফতোয়ায়ে বাহরুর রাইকের মধ্যে এবং হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালা, ওইটার মধ্যে বাদায়ুস সানায়ে ইমাম মালিকুল উলামা ইমাম আলাউদ্দিন কাসানি রহমাতুল্লাহ আলাইহি উনি এটা উল্লেখ করেছেন। আরো বহু কিতাব আছে যে কবর জিয়ারতের মাসালা দুইটা, একটা হলো তাদের জন্য মাকরু, আরেকটা ফতোয়া হলো এটা জায়েজ যদি ফিতনার আশঙ্কা না থাকে, এটাকে বলা হয়েছে ওয়া হুয়াল আসাহ। এটা হলো বিশুদ্ধ ফতোয়া। এখন এই মাসালাটা জায়েজ কোত্থেকে হইল, কোন দলিলের আলোকে মহিলাদের কবর জিয়ারত জায়েজ বা মাজার জিয়ারত জায়েজ হইল? দুইটা হাদিস বলি, অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে, আমি দুইটা বলি, মনে রাখবেন। এক নম্বর হলো আল্লাহ হাবিবের স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার একটা রওয়ায়াত রয়েছে মুস্তাদরাক হাকিমের মধ্যে, সহিহ হাদিস। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আমলে তিনি তিনার ভাই হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারতের জন্য যাইতেন এবং সেখানে তিনি কবিতা আবৃত্তি করেছেন, জিয়ারতও করেছেন। দ্বিতীয় আরেকটা রওয়ায়াত, এটা আছে মুসান্নাফ আব্দুর রাজ্জাকে এবং আল মুস্তাদরাক আলা সাহিহাইনে। আব্দুর রাজ্জাকের সনদটা দুর্বল, কিন্তু আল মুস্তাদরাক আলা সাহিহাইনের সনদটা সহিহ। সেখানে উল্লেখ রয়েছে, ইন্না ফাতিমাতা বিনতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত তাতি ইলা কবরি হামজা ফি কুল্লি ইয়াউমিল জুমআ। প্রত্যেক জুমার দিনে শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, আমাদের সম্মানের দৃষ্টিতে বলছি, আমাদের মা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারতে যাইতেন এবং নিয়মিত যাইতেন প্রত্যেক জুমার দিন। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যেহেতু মা ফাতেমা বা হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনারা মাজার জিয়ারত করেছেন। বুখারী শরীফে হাদিস আছে, মুসলিম শরীফে আছে, এবং ইবনে হাজার আসকালানি, ইমাম নববী, মুল্লা আলী কারি, বদরুদ্দিন আইনি হানাফি, শিহাবুদ্দিন কাস্তালানি, ইবনে রজব হাম্বলি, এনারা সবাই এই ব্যাপারে একমত যে মহিলাদের কবর জিয়ারত করা এই হাদিস দ্বারা প্রমাণিত, এটা জায়েজ। মহিলারা যদি উপযুক্ত পরিবেশ থাকে কবর জিয়ারত করতে পারবে, মাজার জিয়ারত করতে পারবে। ফিতনার আশঙ্কা হলে জিয়ারত করবে না, গুনাহ হবে। নামাজের মাসালাটা পরে আসবে, আগে জিয়ারতের বিষয়টা আসুক। জিয়ারত তেনারা করতে পারবে এবং জিয়ারতের পরিবেশ, যেমন একজন মহিলা তার স্বামী মারা গেছে, সে তার স্বামীর জিয়ারত করতে পারবে পরিবেশ থাকলে। তার বাবা মারা গেছে, মা মারা গেছে, একজন মহিলা তার মা বাবার কবর জিয়ারত করতে পারবে। তার সন্তান মারা গেছে, তার কবর জিয়ারত করতে পারবে পরিবেশ থাকলে। পরিবেশ না থাকলে করবেন না, যদি ওরকম পরিবেশ থাকে করবেন। নামাজের ব্যাপারে মাসালা শুনেন, কবরস্থানে সরাসরি কবরের উপরে নামাজ পড়া নিষেধ, কবরের উপরে। ওয়ালা তুসাল্লু আলাল কবর, আবার ওয়ালা তুসাল্লু ইলাল কবর, দুই ভাবে হাদিস আছে। কবরের উপরে নামাজ পড়া নিষেধ, কবরকে সরাসরি সামনে রেখে নামাজ পড়া নিষেধ। তবে কবর এবং নামাজের মাঝে যদি ওয়াল থাকে, বড় ওয়াল থাকে, তখন এখানে নামাজ পড়লে কোনো অসুবিধা হবে না। মসজিদ নববী শরীফ, মদিনা শরীফে দেখবেন আপনারা, কাবা ঘরেও দেখবেন, মদিনা শরীফে সরাসরি আল্লাহ রসুলের রওজা মুবারকের পিছনে, রওজা মুবারক সামনে আছে, কিন্তু ওয়াল দিয়ে পৃথক করা, এর পিছনে অনেক মুসল্লি রওজা মুবারক সামনে কাবাকে কেবলা বানিয়ে নামাজ পড়তেছে। ওয়াল আছে বিধায় কোনো অসুবিধা হবে না। আপনারা জানেন, আপনারা বেশি বলবো ওয়াজ বাইরে যাবার বলবো না, শুধু একটুকু বলবো, না না সব বলার দরকার নাই, কিছু কথা দরকার নাই, যেটা বলতে চাই বললাম না। এটা হলো কাবা ঘরের ভিতরে, এই কাবা ঘরের আশেপাশে মাতাফ যেটা, যেখানে হাজী সাহেবরা তাওয়াফ করে, ওখানে বহুত মাজার আছে।
কিন্তু আপনারা তো জানেন না, এই ওয়াজ করতে গেলে তো সময় দরকার না, আন্দাজ একটা ওয়াজ ধরলেই সময় তো লাগবে। এই জন্য আপনাদের বলছি, মহিলারা নামাজ পড়তে পারবে যদি ওয়াল থাকে, সরাসরি মাজারকে সামনে রেখে না। এখানে কি ওয়াল আসেনি দাদু? হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই, নামাজ পড়তে পারবে। হযরত শাহজালাল রহমতুল্লাহ দরবার বহু মহিলা নামাজ পড়তেছে, নামাজের জন্য আলাদা ঘর করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী, প্রাক্তন যত প্রধানমন্ত্রী সবাই মহিলা যারা, তারা সবাই ওখানে গিয়ে নামাজ পড়ে, দোয়া চায়। হ্যাঁ, আর এটা সেপারেট যেহেতু আমি নিজে দেখছি, জিয়ারত করছি তো, এখানে অবশ্যই মহিলাদের সুন্দর ব্যবস্থা করা আছে। এখানে ইসলামী শরীয়তের দৃষ্টিতে কোনো দোষ না। আরে ভাই, বাজারে কত মহিলা যাইতেছে মেলায়, আজকে মেলায় আমি গেছিলাম গা ভুলে মাধ্যমিক বিদ্যালয়, যে ওইখানে গেছিলাম গা, দাদুর ফোন দিয়া পরে আইটা এটা আসি, কত মহিলা মেলায় করতেছে, কারো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হলে মাজারে কেন যাইবে? আল্লাহ ভাইদের বোঝার তৌফিক দেন, আমিন। বাংলা খুতবা, ইয়েস। আমাদের দেশে অনেক ভাইরা এখন নতুন নতুন লম্বা লম্বা ফতোয়া দেয়, হ্যাঁ খুতবা হলো দুটি, আজানের আগে আবার বাংলা খুতবা দেওয়া হয় কেন, এটা বেদাত। কি বলা হয় কিনা ভাই? শুনুন শুনুন, স্টাডি করুন। তিরিশ জন সাহাবী থেকে হাদিস আছে, ওনারা জুমার খুতবা যে মেইন দুই খুতবা, এর আগে যে আজান হয় খুতবার আজান, এর আগে ওনারা আলোচনা করতেন, বিভিন্ন হাদিস বয়ান করতেন। কতজন সাহাবী? তিরিশ জন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মধ্যে একজন, হযরত আবু হুরায়রা একজন। কোথায় আছে আমি রেফারেন্স দিয়ে দেই। এক নম্বরে একটাই বলি, বেশি বলা দরকার, মুসান্নাফ আব্দুল মুসান্নাফ ইবনে আবি শাইবা। তিরিশ জনের উপরে সাহাবী ওনারা খুতবার আজানের আগেও আলোচনা করতেন, হাদিস বয়ান করতেন। এমনি যখন আজান হইতো তখন ওনারা চুপ হয়ে যেতেন, এরপরে ইমাম সাহেব খুতবা বয়ান দিতেন। দুইটা। তার মানে খুতবার আগে যে আলোচনাটা হয় আমাদের দেশে, খুতবার আজানের আগে যে আলোচনা হয়, এটা বিদআত নয়, এটা সুন্নতে সাহাবা। এটা কি সুন্নতে সাহাবা? পাইকারি ফতোয়া চলতেছে, বিদআত। এই জন্য বলছি স্টাডি করো ভাই, একটু লেখাপড়া করো। এই ব্যাপারেও কিতাব আসতেছে, আমার খুতবা নিয়ে আলাদা কিতাব আসতেছে। যা কিছু দরকার আমি লিখে যাচ্ছি, শুধু ওয়াজ নির্ভরশীল না, আমি আমি লিখে যাব যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ। আমি আর সামনে কি এটা কি কদমবসি সম্পর্কে এবং মাজারে চুমা দেওয়া সম্পর্কে, কদমবসি সম্পর্কে আমার জানা মতে দশ জন সাহাবী থেকে হাদিস আছে এবং সিহাসিত্তার তিনটা কিতাবের মধ্যে কদমবসির হাদিস আছে। আবু দাউদ শরীফ আছে, তিরমিজিতে আছে, ইবনে মাজাতে আছে। আবু দাউদ শরীফে সাতশো নয় পৃষ্ঠায়, মিশকাতে চারশো দুই পৃষ্ঠায় আছে। وعن زارع رضي الله تعالى عنه وكان في وفد عبد القيس قال لما قدمنا المدينة فجعلناه نتبادر نتبادر من رواحلنا فنقبل يد النبي صلى الله عليه وسلم ورجله رواه أبو داود. قال ابن حجر إسناده جيد. আল্লাহর রাসূলের দরবারে একদল সাহাবী যাইয়া নবীজির হস্ত মুবারক এবং কদম মুবারকেও চুমা খেয়েছে।
ইবনে মাজাহ উল্লেখ, হযরত সাফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি নবীজির দরবারে এসে ইউকাব্বিলু ইয়াদান ইউকাব্বিলু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজলাইনে, নবীজির হাত এবং কদম বুসিও করছে, হস্ত বুসিও করেছে। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আদাবুল মুফরাদের মধ্যে উল্লেখ করেছেন, একদল সাহাবী নবীজির দরবারে এসে কদম বুসি করলেন। এবং আরেকটা riwayate সেভাবে ওয়া আন সুহাইব রাহিমাহুল্লাহু তাআলা ক্বালা রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু আনহু ইউকাব্বিলু ইয়াদাল আব্বাসি ওয়া রিজলাইনি। হযরত সুহাইব বলেন, আমি শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখেছি নবীজির চাচা হযরত আব্বাসের হস্ত বসে এবং কদম বসি করেছে। সুবহানাল্লাহ। এরকম দশ জন সাহাবী থেকে হাদিস আছে। কয়জন? কয়টা হাদিস রদ করবেন? আপনি যে বলছেন শিরিক বেদাত, আপনি তো দলিলই নাই, কিতাবুল আন্দাজ। মাথা নত করলে শিরিক হয় না ভাই, মাথা নত করলেই শিরিক। এই ফতোয়া দিলে আপনিও বিপদে পড়বেন। কোন কারণে যদি একটা মজলিসে হাত থেকে মোবাইলটা নিচে পড়ে যায়, তুলবেন না, তুললেই তো মাথা নিচে যাবে, শিরিক হবে না? ঘরের দরজার লক সিটকারি নিচেরটা খুলবেন কেমনে, লাগাইবেন কেমনে? মাথা নত করলেই তো শিরিক। জমির ফসল কাটবেন কেমনে, ফসল বুনবেন কেমনে? আপনি তো মহা বিপদে পড়বেন, মানুষের বিপদে পড়বেন। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অবশ্যই মানুষের আমল হলো নিয়তের উপর নির্ভরশীল। সেজদার নিয়তে মাথা নত করলে হারাম শিরক হবে, কিন্তু সেজদার নিয়তে না, কদম বুসির নিয়তে হলে কোনো অসুবিধা নাই। জায়েজ, এটা সুন্নাত, কদম বুসি সুন্নাত, সুন্নতে সাহাবা। কেউ যদি মনে করেন জিহাদি ভাই আমি আপনার সাথে একমত না, তাহলে আমাকে জানায়েন, আপনি আমার খোঁজা লাগবে না, আপনার বাড়িতে আমি যাবো, আপনার ঘরে আপনার কিতাব থেকে আমি বের করে দেখাই দিব কদম বুসির সুন্নাত। আমি কিতাব নিব না, আপনার কিতাব থেকে দেখাই দিব। কবরে বা মাজারে চুমা দেওয়া যাবে কিনা, এখানে একটু সতর্কতা অবলম্বন করবেন। কবরে চুমা দেওয়া বা মাজারে চুমা দেওয়ার ব্যাপারে জমহুরের মাসআলা হলো চুমা দিবেন না। বাদ বাদুল ফুকাহা তিনারা বলছে চুমা দেওয়া যাবে। দুইটা মাসালা আছে এখানে, ফতোয়া আলমগীরের মধ্যে আছে, কোন সন্তান যদি মায়ের কবরে চুমা খায় তাহলে লা বাসা বিহি, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। এটা হলো স্থানকাল পাত্র ভেদে মহব্বতের ওই মাকামে যদি আপনি থাকেন এবং যদি মানুষ ফিতনায় পতিত হওয়ার সম্ভাবনা না থাকে, পার্সোনালি মায়ের কবর, বাবার কবর, পীর ও মুর্শিদের কবর, সেজদা না, যার সম্মানে চুমা দিবেন, এটা এমন ভাবে রেওয়াজ করবেন না যেন মানুষ আবার ব্যাপকভাবে এটা নিয়ে পারাপারি করে, এরকম করবেন না। খাস ভাবে মাঝে মধ্যে করতে পারেন, যেহেতু ফুকাহায়ে কেরামের কেউ কেউ বলছে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ কবরে চুমা দেওয়ার পক্ষে রায় দিচ্ছেন, তো অতএব এটা করতে পারেন, কিন্তু ব্যাপকভাবে করবেন না, তাহলে মানুষ এটা নিয়ে সীমা লঙ্ঘন করবে, বাড়াবাড়ি করবে। জমহুর ফুকাহায়ে কেরাম বলছে কবরে চুমা দিবেন না, আমরা এটার উপরে বহাল থাকবো। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন।
এটা তো যে কোনো বাচ্চারা পড়তে হবে।
পুরুষ মানুষ ওই মেয়েদের একসঙ্গে
মহিলারা কি পুরুষদের মতো করে নামাজ আদায় করবে? এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই। মহিলাদের নামাজ আর পুরুষের নামাজের মধ্যে অনেকগুলি বেশকম আছে। এই বেশকমগুলি কোনো মাযহাব করে নাই, আল্লাহর নবী নিজে এবং সাহাবায়ে কেরাম করে গেছে। অতএব আপনাকে এই বইটা নারী পুরুষের নারী পুরুষের নামাজের যে বেশকম কোন কোন হাদিস থেকে, এই বইটার মধ্যে আমি উল্লেখ করে দিচ্ছি। এটা কিন্তু দাদু যদিও ছোট বাচ্চারা দিতে পারবে, কিন্তু আবার অনেক বড় আলেমরা দিতে পারবে না। অনেকে জানে না তো মহিলাদের নামাজের বেশকমগুলি কেন হইল। আমরা তো হাত তুলি কানের লতি পর্যন্ত, মহিলারা জাস্ট বুক বরাবর ইশারা করবে, এতটুকু তোলার দরকার নাই। আমরা হাত বাঁধি নাভির নিচে, মহিলারা বুকের উপরে নয়, বুক বরাবর হাত বাঁধবে। কোরআনের আয়াত অনুযায়ী এটা প্রমাণিত। এরপরে আমরা রুকু করি, সেজদা করি, একেবারে বুক সিনার মাঝখানে গ্যাপ থাকে, হাত এইভাবে ফাঁক করে রাখি, হ্যাঁ কোমর উঁচা করে রাখি, কিন্তু মহিলারা এভাবে সেজদা দিবে না। মহিলারা হাত বুক পিঠ সব মাটির সাথে জড়সড় হয়ে যাবে, কোমর নিচা করে দিবে, জড়সড় হবে। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নামাজের এই বেশকমগুলি কেন হইল? পুরুষের কোমর উঁচা থাকলে অসুবিধা নাই, কিন্তু আপনার স্ত্রীর কোমর উঁচা থাকলে দৃশ্যটা দৃষ্টিকটু। পুরুষের সিনা উপরের দিকে উঠে থাকলে অসুবিধা নাই, কিন্তু আপনার স্ত্রী যদি সিনা পুরুষের মতো উঁচা করে রাখে, স্তন ঝুলে থাকবে, দৃশ্যটা দৃষ্টিকটু দেখা যাবে। পুরুষ এইভাবে হাত সেজদার সময় রাখলে অসুবিধা নাই, কিন্তু মা বা আপনার স্ত্রী এইভাবে হাত রাখলে স্তন দেখা যাবে বা দৃশ্যটা দৃষ্টিকটু হবে। কথাগুলি বোঝার চেষ্টা করবেন। পুরুষ এইভাবে হাত তুললে কোনো অসুবিধা নাই, কিন্তু মহিলাও যদি এইভাবে হাত তুলে তখন সিনাটা ভেসে উঠবে, লজ্জাস্থান প্রকাশিত হবে। ইসলাম কত সুন্দর ধর্ম দেখেন, নামাজের ভিতরে যেন মা বোনদের লজ্জাস্থান প্রকাশ না হয়, এই জন্য বিশেষ বিশেষ মাসআলাগুলি পুরুষের তুলনায় চেঞ্জ করে দেওয়া হয়েছে, যেন নামাজের ভিতরে মা বোনদের লজ্জাস্থান প্রকাশিত না হয়, আরো ঢাকনা পড়ে। হাত নাভির নিচে বাঁধবেন না, মহিলারা বুক বরাবর বাঁধবে, বুকের উপরে না। পুরুষ লোক নাভির নিচে হাত বাঁধলে এটা বিনয় প্রকাশিত হয়। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও। এইভাবে দাঁড়াইলে বিনয় পুরুষের জন্য বোঝায়, কিন্তু একটা মেয়ে যদি এইভাবে দাঁড়ায় তখন তার স্তনটা ভেসে উঠবে, এই দৃশ্যটা দৃষ্টিকটু।